Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার, আপনাদেরকে সঙ্গে নিয়ে সকাল থেকেই আজকের ভ্লগটা শুরু করে ফেলি। তবে আজকে সকালে জানেন তো স্নানটা সারিনি, কেন বৃহস্পতিবার পুজো আচরার ব্যাপার আছে। অবশ্য ছোটো মেয়ের স্কুল ছুটি আজকের, বড় মেয়ে স্কুলে যাবে আর আপনাদের দাদাভাই অফিস যাবে। সকালে স্নান সেরে পুজো দিয়ে ফেলি আমি আগেই, তবে আজকের আমি স্নানটা সকালবেলায় করিনি। কেন ঘুম থেকে উঠেই দেখলাম বেশ একটু হাঁচি হাঁচি হচ্ছে, তাই ভাবলাম সকালবেলায় স্নানটা আর না করে আজকের বেলায় স্নান করব। আগে কাজ বাজগুলি কমপ্লিট করে নিই। তবে বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছিলাম। বাসি কাপড়টা ছেড়ে ধুয়ে সেগুলি কাচাকুচি করে চলে এসেছি ছাদে। আর ভিডিও শুরুতেই আপনাদেরকে আমি দেখালাম আমাদের হিমসাগর গাছের আম যে কটা ধরেছে। তবে হিমসাগর গাছে প্রত্যেক বছরই অল্প কয়েকটা করেই আম ধরে, আর এবছর বড় আম গাছটাতে একটাও আমের মুকুল আসেনি, তাই আমও হয়নি। এই জবা ফুলটা কালকে ফুটবে, তবে আজকে ফুটলে কিন্তু একটু বেশ ভালো লাগতো। কালকে আমি অবশ্য আপনাদের সঙ্গে কালকের ভিডিওটা শেয়ার করিনি, এটা কিন্তু কালকেই শ্যুট করে রাখা ভিডিও। একে তো কালকে আমার একটু কাজ ছিল আর তার মধ্যে ফোনের ব্যালেন্সটাও ফুরিয়ে গেছিলো, সেটাই হচ্ছে কিন্তু মেন কারণ। তাই ব্যালেন্স না থাকায় নেটের সমস্যা তো থাকবেই, সুতরাং ভিডিও বা কী করে আপলোড করব আপনাদের সঙ্গে, তাই আর কালকের কোনো ভিডিওই শেয়ার করিনি। আর কালকের ভিডিওগুলি যেহেতু ফোনে ছিল, তাই আজকে আমি কোনো রকম ভিডিওই শ্যুট করিনি। ভাবলাম তাই কালকের ভিডিওগুলি আপনাদের সঙ্গে আজকের আমি শেয়ার করব। সকালবেলায় আপনাদের দাদাভাই ফোনটা রিচার্জ করে দিয়েছে, আর তারপরেই আমি এখন বসে পড়লাম আপনাদের সঙ্গে গল্প করতে। তো ছাদ থেকে জামা কাপড় কেচে কুচে মেলে দিয়ে আসার পরেই আমি দেখুন রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাতটা ইন্ডাকশানে হচ্ছে, আর এদিকে কড়াইতে আমি ভেন্ডি ভাজা বসিয়ে দিলাম। আজকে একটু পরিমাণে বেশি করেছি, কেন সকালেও মানে ভেবেছি মেয়েদেরকে দিয়ে দেবো টিফিনে, আর দুপুরবেলায় যা থাকবে ভাতের সাথে খাওয়া হয়ে যাবে। ভেন্ডি ভাজা কিন্তু আমার হয়ে গেল আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এখন করে ফেলবো বোয়াল মাছ। সেদিন যে পাতুরি করেছিলাম আর বাকি কিছু মাছ ছিল, সঙ্গে মাছের মাথাগুলোও ছিল, তাই আজকের সবকটা মাছ আর মাছের মাথা দিয়ে একটা বোয়াল মাছের ঝাল করে নেব।
আর বোয়াল মাছ তো বেশ অনেক পরিমাণেই তেলে দেওয়া মাত্র ফেটে ওঠে, তাই আমি তাড়াতাড়ি করে ঢাকনাটা চাপা দিয়ে দিয়েছিলাম। আর এখন সব মাছ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। তবে জানেন তো, বোয়াল মাছের মাথায় কিন্তু অনেকটা পরিমাণেই মাছ থাকে রুই কাতলা মাছের মাথার থেকে। মাছের মাথাটা ভেজে তুলে নিয়ে কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। এখন কালো জিরে ফোড়ন দিয়ে মিক্সিতে বেটে রাখা পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, পেস্টটা দিয়ে দিচ্ছি। আর টমেটোর যেহেতু আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, তাই পেস্টের রঙটাও কিন্তু একটু লাল লাল হয়েছে। আর তার মধ্যে কাঁচা লঙ্কা হিসাবে কিন্তু লাল পাকা লঙ্কাগুলোই দিয়েছি, তাই পেস্টটা কিন্তু বেশ লাল হয়েছে। এবার কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পরে আমি একে একে গুঁড়ো মশলা মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণটা অ্যাড করে দেবো। দিয়ে মাছগুলি যে ভেজে রেখে দিয়েছি আর মাছের মাথাগুলি, সেগুলি সবটাই মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জলটা অ্যাড করব। আর ফুটে গেলে গরম মশলা একটু ছড়িয়ে নামিয়ে ফেলবো বোয়াল মাছের মাথা, লেজা আর যা মাছ ছিল সেই মাছের ঝাল আর কি। তবে মাছের ঝালটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, আপনাদের দাদা ভাইয়ের বেশ পছন্দ হয়েছে। তো এখন মশলাটা দেখুন বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি একটুখানি মিক্সির বাটিটা ধুয়ে জলটা, কেন মিক্সির বাটিতে দেখবেন আমরা সকলেই জানি অনেকটা পরিমাণ মশলা কিন্তু থেকে যায়। আর আজকে যে মাছটা রান্না করেছিলাম পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে তেল ঝাল, সেটা আমি শর্টস হিসাবে আমার চ্যানেলে এই ভিডিওটা আপলোড করার পরে আপলোড করব। সৌমির সারাদিন চ্যানেল থেকে সৌমি দিদিভাই আমার আগের ভ্লগে অনেকটা বড় কমেন্ট করেছে, তার মধ্যে লিখেছে যে তোমার রান্না তো সবসময় সুন্দর, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। আর ঝিলটা দেখে বেশ ভালো লাগলো। আসলে কি বলতো, তখন না পার্কের গেটটা বন্ধ করে দিচ্ছিল, তাই আমি অনেকটা খুব সুন্দর করে তুলতে পারিনি। তবে একদিন সময় করে বেশ কাছ থেকে অনেকটা সুন্দর করে ঝিলটাকে তুলে ধরবো আমার মানে পরিবারের সকল সদস্যদের সামনে। আর যারা নতুন সদস্য তারাও দেখতে পাবেন। তাহলে মাছের ঝালটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি আমার লাস্ট রান্না ডাঁটা, আলু, কুমড়ো, রাঙা আলু আর বড়ি দিয়ে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো প্রথমেই বড়িটাকে ভেজে নিচ্ছি।
বড়িটা ভেজে তুলে নিলাম। এবারে কেটে রাখা সবজিগুলি দিয়ে দেবো, তবে তার আগে একটু পাঁচফোড়ন ফোড়নে দিয়ে নেবো। পাঁচফোড়নে দিলে পরে এই তরকারিটার টেস্ট আর স্মেল দুটোই কিন্তু খুব সুন্দর আসে। একসাথে এই সব সবজিগুলি কেটে রেখেছিল আপনাদের দাদাভাই, সেটা ঢেলে দিয়ে ওপর থেকে একটু হলুদ গুঁড়ো দিয়ে বেশ লাল লাল করে ভাজা ভাজা করে নেব। যে কোনো তরকারি বা মাংস বা ডিমের ঝোল রান্না করি না কেন আলু দিয়ে, তার আগে সবজিগুলি বা আলুটা যদি খুব সুন্দর করে ভেজে নেওয়া হয় তাহলে দেখবেন রান্নার স্বাদটাও কিন্তু পুরোটাই পাল্টে যাচ্ছে। আসলে আমি একদিন বলেছিলাম রান্নাটা কিন্তু একটা আর্ট, সেটাকে যে যার নিজের মতন করে ভেতর থেকে করতে হয়। ওই খাবার দরকার যা হোক রান্না করে খেয়ে নিলাম বা করার দরকার দেখে রান্নাটা করলাম, তাহলে দেখবেন আপনি যত বেশি তেল মশলা দিন মানে দেন না কেন, আপনার রান্না কিন্তু সেই পরিমাণে সেই মাত্রায় যাবে না। আর আপনি অল্প তেল মশলা দিয়েও ভেতর থেকে যদি রান্নাটা করেন মন দিয়ে, দেখবেন অল্প তেল মশলায় রান্নাটা কিন্তু সেই লেভেলের গিয়ে দাঁড়িয়েছে। আর শুধু রান্না বলে না, যে কোনো কাজই যদি মন থেকে করা হয়, মানে একদম ভেতর থেকে করা হয়, সেই কাজটার সৌন্দর্যটা কিন্তু সত্যি অন্য রকম, অন্য মাত্রায় হয়। আর কালকে যেহেতু বড় মেয়ে স্কুলে গেল, তো সেই কারণে টিফিন তো দিতে হবে। আমি তরকারিটা বসিয়ে দিয়ে তরকারিটা পাশের গ্যাসে শিফট করে দিলাম, দিয়ে আমি এই গ্যাসের মধ্যে চাউমিনটা বসিয়ে মানে বসিয়ে ফেলছি। তবে তার আগে চাউমিন আর সবজিগুলি কিন্তু ইন্ডাকশানে সেদ্ধ করে নিয়েছি, সেইটা না আপনাদের সঙ্গে আর দেখানো হয়নি। আসলে বোঝেনি তো, সকালবেলায় কিন্তু আমাদের ঘরে প্রতিদিনেই যুদ্ধ লেগে যায়। শুধু যুদ্ধ বলা ভুল হবে, গৃহযুদ্ধ, সেটা সবার বাড়িতেই লাগে। বাড়ির লোকেরা যে যার কাজে বেরিয়ে যাওয়ার পরেই ঘরটা একটু শান্ত হয়ে যায়। যুদ্ধ কমপ্লিট, ফলাফল চলে গেল, আর তারপরে আমরা বাকি সৈন্য সদস্যরা বসে রইলাম। তো এভাবেই চলতে থাকে। এখন আমি চাউমিনটা আপনাদের সঙ্গে চলুন শেয়ার করে ফেলি। যদিও আমি অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা নতুন করে আর করার কিছু নেই, তাহলেও রান্নাটা যখন করছি সেই কাজটা তো আমাকে দেখাতেই হবে, তাই না? তো এখন তেলের ওপর পেঁয়াজ দিয়ে প্রথমে তো আমি দুখানা ডিম ঝুড়ো করে তুলে নিলাম, তারপরে তেলের ওপরে পেঁয়াজ দিয়ে কেটে রাখা বিনস গাজরটা দিয়ে বেশ অনেকটা পরিমাণই ভাজা ভাজা করলাম। তবে আজকের আমি হলুদ চাউমিন করেছিলাম মেয়ের আবদারে।
আর তাই ভাজার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপরে কিছুটা সবজিটা ভাজা হয়ে যেতে তার মধ্যে ডিম ঝুড়োটা দিয়ে আর আমি এখন সেদ্ধ করে রাখা চাউমিনটা অ্যাড করে দিচ্ছি। এবারে চাউমিনটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়ে একটু লাল লাল করেই ভেজেছিলাম, কড়া করে ভাজা ভাজা করে। দেখবেন চাউমিনে কিন্তু তেলটা একটু বেশিই দিতে লাগে, নাহলে চাউমিনটা খুব সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয় না। তবে আজকের আর আমি সোয়া সস দিইনি, কেননা যেহেতু হলুদ চাউমিন করেছি, এখানে সোয়া সস দিলে চাউমিনের কালারটা এমন একটা আনকমন কালারের এসে যায়, মানে বল মুখে বলে বোঝানো যাবে না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো আমি দেখলাম না, আমার ডাঁটা আলু কুমড়ো বড়ির তরকারিটাও কমপ্লিট হয়ে গেল, আর দেখুন চাউমিনটাও কমপ্লিট হয়ে গেল। এখন ঘরে এসে বিছনাপত্তর গুছালাম। গুছালাম বলতে বিছানার চাদরটা পাল্টালাম, বালিশের ওয়ারগুলি পাল্টালাম। আর এই কোলবালিশের ওয়ারগুলি আমি যে দিদির থেকে জামা কাপড় বানাই সেই দিদির কাছ থেকে বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখন স্নান সেরে পুজো কমপ্লিট করে নিচ্ছি। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই রাখি। আশা করব আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি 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 করে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে ফেলবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, একদম মন থেকে thank you, thank you so much. ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।